আমি বোতলের ক্যাপে তেল ঢেলে নিয়েছি। এখন সুন্দর করে আমি গ্লাসে ঢালবো। ঢেলে দিলাম। আমি সুন্দর করে মিশাবো, জোরে জোরে ঝাঁকুনি দেবো যাতে মিশে যায়। আমরা এখন একটু অপেক্ষা করি, তারপর দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন তেলটুকু ওপরে ভেসে উঠে গেল, অর্থাৎ তেল পানির সাথে মিশছে না। কিন্তু আমরা একটা যদি থার্ড পার্টি অর্থাৎ অন্য একটা জিনিস এতে যোগ করি, তখন কিন্তু ইজিলি তেল এবং পানি একসাথে মিশে যাবে। আমরা তার জন্য হুইল দিব, আপনারা শ্যাম্পু কিংবা সাবান দিতে পারেন। ওকে, আমি একটু এখন হুইল দিব, তারপর মেশানোর চেষ্টা করব। আমি চামচ করে এক চামচ দিই প্রথমে। এখন আমরা মেশানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ তেল এবং পানি একসাথে মিশে গেছে। ওকে,
আসলে ডিটারজেন্টের দুইটি প্রান্ত থাকে, একটি হলো হাইড্রোফিলিক, যা জলের সাথে আবদ্ধ হয়, অপরটি হাইড্রোফোবিক, যা তেলের সাথে আবদ্ধ হয়, যার ফলে তেল ও পানি একসাথে মিশে যায়।